আসসালামু আলাইকুম, মিরর অফ সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শাহিন আলম। দর্শক, এই মুহূর্তে রয়েছি সিলেট এর হাউজিং স্টেজে দর্শনদরি স্থানে। এখানে দেখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির এর নির্দেশে সিলেট জেলা এবং মহানগর যুবদলের উদ্যোগে আজকে ইফতার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে তারা ইফতার বিতরণ করছেন। রান্না করা খাবার যে ইফতার রয়েছে, একটু পরেই সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন, সিলেট মহানগর যুবদলের সভাপতি শাহ নেওয়াজ বখশ চৌধুরী তারেক দুজনেই এখানে এসে উপস্থিত হবেন। এবং দর্শক, আসলে কিন্তু এটি একটি নিয়ামতের কাজ, অসহায় দুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ করা আসন্ন রমজান উপলক্ষে। নিশ্চয়ই আল্লাহ বরকত দান করবেন এবং যাদের অর্থায়নে, যাদের সহযোগিতায় হচ্ছে, তারা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে অশেষ রহমতে বর্ষিত হবেন। অনেক দুস্থ মানুষ এসেছেন, তারা ইফতার সামগ্রী নেওয়ার জন্য, যে ইফতারের যে ব্যবস্থা করা হয়েছে, রান্না করা খাবার, সেই খাবার নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। সেই সাথে কিন্তু এই রান্না করা খাবারের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে মুরগির যে পোলাও এবং পেঁয়াজু, ছানা, জিলাপি, খেজুর, সালাদ ইত্যাদি। কিন্তু একটা মানুষের যতটুকু প্রয়োজন, একটা মানুষের যতটুকু প্রয়োজন একটা খাবারের জন্য, ততটুকুই কিন্তু তারা ইফতারে দিয়েছেন, যেন একটা মানুষ ভরপেট খেতে পারেন। যেহেতু সারাদিন রোজা রাখার পর মানুষের খাবারের একটু চাহিদা বেশি থাকে, সেই বিবেচনা করেই কিন্তু একটি প্যাকেটের ভিতর কিন্তু পর্যাপ্ত খাবার রয়েছে এবং সুস্বাদু খাবার রয়েছে, যেহেতু ইফতার সামগ্রী। ইতিমধ্যে আমরা দেখছি যে সিলেট মহানগর যুবদলের সভাপতি শাহ নেওয়াজ বখশ চৌধুরী তারেক, উনি ইফতার মাহফিলে, ইফতার বিতরণে উপস্থিত হয়েছেন। অনেকেই তাদের সাথে কুশল বিনিময় করছেন।
আপনারা দেখছেন ইতিমধ্যে ইফতার বিতরণী অনুষ্ঠানে সিলেট মহানগর যুবদলের সভাপতি শাহ নেওয়াজ বক্স চৌধুরী তারেক এবং সিলেট মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক প্রাণেশ দা এবং রহিম ভাই এসেছেন ইতিমধ্যে। তুমি ভিডিও লো, ঠিক আছে?
আমি ভিডিও লো।
বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের 4 নম্বর ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ। এই তাদের উদ্যোগে কিন্তু আজকে এই ইফতার সামগ্রী বিতরণ হচ্ছে। তোমার ভিডিওর মাঝে ছবি উঠে না?
হ্যাঁ?
ভিডিওর মাঝে ফটো উঠে না? ভিডিও করবা জাস্ট এমন, যে সময় জেলা যুবদলের সভাপতি
ভাই তো খালি আপনারা দেখা যায় ভাই, ক্যামেরা, তারপরে দেখা যায় না।
একটা ছবি লই।
যে পাঞ্জাবি লাগাইছেন ভাই, খালি আপনারা দেখা যায়।
মানে ভিডিও
ওকে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু অনেক মানুষই এসেছেন ইফতার নেওয়ার জন্য, কিন্তু তারা আনুষ্ঠানিক যে আজকের যে ইফতার বিতরণী অনুষ্ঠানের যে প্রধান অতিথি সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মুমিন, উনি আসার পরেই এই ইফতার বিতরণী কার্যক্রম ওনারা শুরু করবেন। একটু অপেক্ষা করছি, সবাই একটু অপেক্ষা করছি ওনার জন্য। আশা করছি খুব দ্রুত উনি চলে আসবেন আমাদের মাঝে। আলমগীর বক্স শোয়েব ভাই, সিনিয়র সহসভাপতি সিলেট মহানগর যুবদল। আমরা দেখছি যে ইফতার বিতরণী অনুষ্ঠানে উনিও এসেছেন এখানে। আমরা সিলেট মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন রহিম ভাইকে দেখছি সিলেট মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক প্রাণেশ দা।
ঠিক সামনে ও ছবি দিয়ে নিব।
সিলেট মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক রাহাত আহমদ টিপু আজকে ইফতার বিতরণী নেতৃত্ব দিচ্ছেন তিনি।
এই জামাল আইছো নি? ও আমি
এ আমার মোবাইল কইবে।
দুলাল।
রোজা ধরে নিছে মুরব্বিরে। আমরা চাবি যাই, আমরা একটু চাবি যাই, আপাতত চাবি যাই। একটু চাবি যাই, একটু চাবি যাই।
তাহলে সাইড ধরে ধরো।
আমি ভাই না, আপনার চ্যানেল।
হ্যাঁ? নাই তো।
একটু ক্লিয়ার হয়ে যাবে। একটু একটু সাইড থেকে যান। গাড়িটা সরাও, গাড়িটা সরাও।
এই, তুই লাইন ধরো। ভাই, আরে, লাইন ধরো।
ওই, ওই, ও তো পয়লা আকর্ষণ ওগুলো হইতা না নি। আও। মইন ভাই, মইন ভাই আইছইন নি?
ইয়া হইলা, ও আইছে। আইছে, আইছে।
ইতিমধ্যে আমরা দেখছি সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিন ইসলাম মমিন ভাই এসেছেন আমাদের মধ্যে ইফতার বিতরণী অনুষ্ঠানে।
বুমটা বার করো। না, সাউন্ড আনবো কিলা?
হ্যাঁ?
মানে record sound, record sound.
একটা মিনিট দেখি, আমারে। এই, শাহিন, উপরে যাও, উপরে যাও। এই, তোমরা একটু কষ্ট করে ভাই, একটু লাইনটা ক্লিয়ার করো।
তোমার
একটু লাইনটা ক্লিয়ার করো।
Record sound.
একটু লাইনটা ক্লিয়ার রাখি। গাড়িগুলো তারে আটায় রাখো ভাই। প্লিজ, আরে মঞ্জু ভাই, লাইনটা ক্লিয়ার রাখি ভাই। গাড়িগুলো ক্লিয়ার রাখি।
তোমারটা তো লাইভ না, রেকর্ড তো। সাউন্ড হইব তো।
বেশি না, 5 মিনিট, 5 মিনিট, খালি ক্লিয়ার রাখো।
আচ্ছা। আমরা দেখছি যে সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মহিউল ইসলাম মুহিন ইতিমধ্যে ইফতার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়েছেন। একটু যদি আপনার সাথে একটু কথা বলতে চাই যে ইফতার বিতরণী কার্যক্রম আপনারা আর কতদিন চালাবেন এভাবে?
ধন্যবাদ। রমজান তো যতদিন থাকবে, ইফতারের কার্যক্রম ততদিন থাকবে। রমজান যতদিন থাকবে, ইফতার কার্যক্রম চলবে। আজকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের সিলেটে, সারা বাংলাদেশে নয়, সিলেটের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন ওয়ার্ডে ইফতার বিতরণ হচ্ছে এবং ইফতারও হবে। আমাদের সিলেটে ১ আসনের মাটি ও মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদিরের নির্দেশনায় সিলেটের বিভিন্ন জায়গায় ইফতার বিতরণ হচ্ছে। আজকে আমাদের এই জায়গায় ৪ নম্বর ওয়ার্ডের হালকির গেটের মুখের সামনে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের সিলেটের অভিভাবক বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের নির্দেশনায় আমাদের ৪ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দের উদ্যোগে এই দুস্থ অসহায় জনসাধারণের মাঝে ইফতার বিতরণ হচ্ছে। এটা ধারাবাহিকতা অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত আমাদের রমজান থাকবে এবং রমজানের পর ঈদের শেষেও আমাদের কার্যক্রম অন্য আঙ্গিকে থাকবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনায় এবং দেশ নায়ক তারেক সুস্থতা কামনায় আমাদের কিছু পদক্ষেপ রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ রমজানের পরে, ঈদের পরে পর্যায়ক্রমে চালিয়ে যাব। আমরা আজকের এই ইফতার বিতরণ থেকে জনসাধারণকে একটি কথাই বলবো, আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিগত দিনে এই খুনি হাসিনা যেভাবে মিথ্যা মামলা দিয়ে কারাবন্ধন করেছিল, তারই অত্যাচার নির্যাতনে উনি অসুস্থ ছিলেন। বিগত রমজানে বা উনি যখন জেলে ছিলেন, সেই রমজানে 30 টাকা, মাত্র 30 টাকার ইফতার ওনাকে দিয়েছিল এবং সেই ইফতারি ওনাকে জেলের মধ্যে করতে হয়েছে। আজকে দেশবাসী, তখন দেশবাসী একটি কারাগারে ছিল, আমরাও কারাগারে ছিলাম। আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশের আপামর জনগণ এবং ছাত্র জনতা যেভাবে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে এবং আমরা একটি নতুন স্বাধীন সার্বভৌমত্ব এবং রাষ্ট্র পেয়েছি এবং স্বাধীনতা পেয়েছি। আমরা চাই সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে, সেই স্বাধীনতাকে ধরে রেখে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে এবং সেই চূড়ান্ত বিজয় অর্জন করতে হলে আমাদের জাতীয় নির্বাচনের প্রয়োজন রয়েছে। আমরা অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারকে বলবো একটি রুটম্যাপ দেওয়ার জন্য জাতীয় সংসদ নির্বাচনের জন্য। জনগণ যাকে পছন্দ করবে তাকে ভোট দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধি বানাবে এবং তাদের মাধ্যমে দেশ পরিচালিত হবে। ধন্যবাদ আপনাকে।
আর একটু ছোট করে আপনার কাছে আর একটু জানতে চাই, বিভিন্ন জায়গা থেকে দেখছি যে যুবদলের উপরে নানা ধরনের এলিগেশন আসছে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
না, এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনৈতিক কিছু কার্যক্রম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এবং সেগুলা আওয়ামী লীগের দোসররাই বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমরা অনেক জায়গায় তদন্ত করে দেখেছি সেখানে জাতীয় পরিবারের কোনো নেতা কর্মীদের সম্পৃক্ততা নেই। তারপরও আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের যুবদল কেন্দ্রীয় সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলামের নয়নের নেতৃত্বে এবং দিকেই অপকর্ম হচ্ছে, অনৈতিক কার্যক্রম হচ্ছে, আমরা তাৎক্ষণিক আমাদের টিম পাঠিয়ে সেখান থেকে আমরা তদন্ত সাপেক্ষে তদন্ত করে যাচ্ছি এবং তদন্তে যেখানে আমাদের চলে আসছে নেতৃকর্মীরা কোথায় অপকর্মের সাথে জড়িত হয়েছে তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি এবং আইনীয় ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি এও আপনাকে বলে রাখি, একটি নিউজের মাধ্যমে এবং একটি সংবাদের মাধ্যমে কোনো অপকর্মে তদন্ত ছাড়া আমরা কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না। কারণ একটাই, আমাদের পিছনে খুনি হাসিনার দোসররা এবং বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে আমাদের আগে রুখতে হবে।
আওয়ামী লীগের তো ছাত্রলীগ, যুবলীগ এখনো দেখছি প্রকাশ্যে তারা ঘুরছে, তাদেরকে কেন ধরছে না?
আমরা প্রশাসনকে বারবার বলে আসছি, এখনো প্রশাসনে আওয়ামী লীগের দোসররা রয়েছে। পুলিশ প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু আওয়ামী লীগের দোসররা রয়েছে। আমরা বারবার বলে আসছি, এই অস্ত্র কোথায় গেল? খুনি হাসিনার পালিয়ে যাওয়া ছাত্রলীগ, যুবলীগের অস্ত্ররা এখনো রয়ে গেছে। পুলিশ ইচ্ছা করলে 24 ঘন্টার মধ্যে সেগুলো উদ্ধার করতে পারে, কিন্তু পুলিশ সেগুলো উদ্ধার করে না। এবং বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মামলার অপরাধীরা, বিভিন্ন মামলার আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল, গুলিবিদ্ধ হয়েছিল, তারা মামলা মোকদ্দমা করেছে। সেই মামলার প্রধান আসামিরা কিন্তু ওপেন চলাফেরা করছে। আমরা আজকের এই ইফতার মাহফিলে এবং বলবো প্রশাসনকে অনতিবিলম্বে এই সকল এজাহারভুক্ত চিহ্নিত সন্ত্রাসীদেরকে এবং যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক।
ধন্যবাদ।
আস্তে আস্তে
শুরু করে দেখবা।
অনেকে শুরু করে দিন।
দর্শক, আমরা এত সময় কথা শুনছিলাম
পানি পানি বোতলে, পানি বোতল লইও।
আজকের ইফতার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট জেলা যুব দলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন, তিনি ইতিমধ্যে ইফতার বিতরণ শুরু করেছেন। শৃঙ্খলা
রাস্তাটা করে দেন ভাই, একটু তো রাস্তা করে দিলেন। দেখেন ভাই, একটু রাস্তা দিন, রাস্তা দেন,
পানি দাও, পানি দাও।
একটু সাইড লাগেন না দেখি।
মাল আছে।
এবার সামনে দিয়ে দিও না, সামনে দিয়ে দিও না।
একটার সাথে একটা পানির সাথে দাও না, কিতার লাগে একসাথে। তুমি দাও না কেন? এই পানি সহ দাও না কেন একটা?
মিলন ভাই, মিলন ভাই, দিবানে দিবানে পানি দিবানে আপনারা পানি
ভাই অনলো ও আমার হাত
জাম্পা সুদা দাও না, জাম্পা সুদা দাও না। ও রিক্সা ড্রাইভার বাজার করে রে বাবা, ও রিক্সা ড্রাইভার বাজার করে।
অনেক
রায়হান ভাই, আরে দেখো দুইবার লাইনি, দুইবার লাইনি দেখিও।
অনেক মানুষই এসেছেন, আসলে এগুলা দেখানোটা ঠিক না, কারণ
এরা দুইবার খাইলো দেখিও। দেখো দুইবার খাইলো, এটা দুইবার লাইনি হয়।
যুবদলের এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকুক। প্রতিবারই এই রমজান মাস আসলে যুবদলের এই ইফতার বিতরণী কার্যক্রম শুরু হোক, চলুক, এটাই আমরা আশা ব্যক্ত করি।
আপনি এই মেয়েকে নিয়ে কেন আসছেন এখানে?
বিতরণ দেখার লাগি।
ইফতার বিতরণ দেখার জন্য। আপনি কি ইফতার বিতরণ করছেন? আচ্ছা, আচ্ছা, আপনাদের নেতৃত্বে হচ্ছে? হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। মেয়েকেও শিক্ষা দেন, বড় হয়ে যেন মানুষের প্রতি দানশীল হয়।
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ।
আপনাদের এই কার্যক্রম কেমন উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হইছে। আর সর্বোচ্চ চেষ্টা করি আর আমরা আরো সুন্দর করার লাগি।
ইনশাআল্লাহ আগামীতে আমরা
আজকে কি কি আছে ইফতারে, কি কি আছে আজকে?
ইফতারে আজকে আমরা
ইফতারে যতটুকু প্রয়োজন ছিল সবটুকুই আলহামদুলিল্লাহ আমরা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
একটা মানুষ যতটুকু খেতে পারে ততটুকুই আছে।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ আছে।
ওকে, ওকে, আপনাদের জন্য দোয়া করছি, আপনারা যেন আগামীতেও দিতে পারেন। হ্যাঁ, হ্যাঁ। বাইরে একটা বক্তব্য বলো। লাইন লাগাইছো নি? ওকে, লাইনটা লাগাইছো। আপনারা কইলাউক্কা শুরু থেকে, পরে কাটিয়া লাগাই দিব।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই জানেন, আজকে জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের সিলেটের মাটি ও মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাইয়ের নির্দেশে আমাদের 4 নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে আজকে ইফতার মাহফিল। এই ইফতার মাহফিল আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি পাড়ায় মহল্লায়
দলীয় বা যুবদল হোক, বিএনপি হোক, এখন খোলা মনে করো।
রমজান মাস, রমজান মাস আসার পর থেকে আমরা ইফতার মাহফিল বিভিন্ন জায়গায় বিতরণ করে যাচ্ছি।
বেড়া লাগাই দিবে। থাকলে সবটা জানা যায়।
আমরা প্রত্যেক বছরই ইফতার মাহফিল বিতরণ করে যাই। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ইফতার মাহফিল বিতরণ করে যাচ্ছি। আজকে যে ইফতার মাহফিল আমাদের 4 নং ওয়ার্ড যুবদল, মহানগরের 4 নং ওয়ার্ড যুবদল বিতরণ করছে। আমাদের এখানে উপস্থিত আছেন জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মুমিন, মহানগর যুবদলের সভাপতি শাহ নেওয়াজ চৌধুরী তারেক, সিনিয়র সহসভাপতি।
দর্শক, আমরা দেখছি যে ইফতার বিতরণী কার্যক্রম অনেকটাই শৃঙ্খলাবদ্ধ ভাবে হচ্ছে।
আর কি আছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাও না। একবারে দুজন হলো। ওবায়, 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 ওবায়।
আবার একজন মেহমান আইবে, আমি তাহলে একটা দিতে পারবো।